আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই সুস্থ আছি, ভালো আছি। তো দেখতে দেখতেই আবার চলে আসলো পবিত্র মাহে রমজান। তো এই রমজান মাসে সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, তিরিশটা রোজা রাখার তৌফিক দান করে। আর যারা ময় মুরব্বীরা কবরবাসী আছে, আল্লাহ তো এই রমজান মাসে জান্নাতের দুয়ারগুলো খুলে দেয়, তাদের কবরের আযাবগুলো মাফ করে দেয়। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে মানে এই পবিত্র রমজানের গুনাহ মাফ করার মতো তৌফিক দান করে। আর আর সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এই দোয়াই করবেন। আর হিংসা, বিবাদ, ঝগড়া এগুলার থেকে অবশ্যই আপনারা চেষ্টা করেন অন্তত এই তিরিশটা দিন একটুখানি ঝগড়ার থেকে হেফাজতে থাকতে। তারপরে হচ্ছে কি বলে আপনার পাড়া প্রতিবেশী, আপনি যাই রান্না করেন না কেন, একটু যারা একটু মধ্যবিত্ত মানে একটু গরিব আছে ই আছে তাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করেন। দেখবেন আপনার নিজের থেকে এত প্রশান্তি পাবেন যা বলে বোঝাতে পারবো না। আল্লাহ এই মানে সবাইকে এইগুলো বোঝার মতো তৌফিক দান করুক। এদিক দিয়ে দেখেন আমার ছেলেটা খেলতেছিল আর আমি রান্না করতেছিলাম। তো যেহেতু আজকে সেহরি খেয়ে রোজা রাখবো, তো এদিক দিয়ে একটু হালকা পাতলায় রান্না করতেছিলাম। গোস্ট টোস্ট রান্না করলে হয়তো খা আমার হাজব্যান্ড খাবেই না। আর আমার হাজব্যান্ড বলতে কি আমাদের ফ্যামিলিতে কেউ তেমন গোস্ট পছন্দ করে না, অনেক কম। শুক্রবার হয়তো সপ্তাহের ভিতরে দুই দিন এরকমই রান্না করা হয়। তো বাচ্চাদের খায়, কিন্তু আমরা এরকম পছন্দ করি না। তো দিদি হচ্ছে রমজানের জন্য ভর্তা রান্না ভর্তা বানাবো দুই তিন পদের, আর হচ্ছে ডাল রান্না করতেছিলাম পাতলা করে, আর মাছ ভাজা, মাছ ভুনা, শাক, করলা ভাজি এগুলাই ইত্যাদি রান্না করব। তো এদিক দিয়ে এই যে ডালগুলো একটু ই করতেছিলাম, আমি প্রথম ভেবেছিলাম এগুলো দিয়ে মনে হয় ভালো করে ডাল গলবে না, কিন্তু না, এটা সত্যি অনেক সুন্দর ডালগুলো গলে যায়। তো বাচ্চাদের নিয়ে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, শাশুড়ি আছে বলেই বাচ্চাদের একটু রাখে আর কাজগুলো খুব সহজেই করতে পারি। আসলে বাড়ির মুরব্বিদের কিন্তু মুরব্বির কাজে তখনই লাগে, তখনই বোঝা যায় যে বাচ্চাদের রাখা, তারপরে বাসার যে একটা ছায়াই অন্যরকম হয়ে যায়। আর যে বাড়িতে কিন্তু মুরব্বি নাই সেই বাড়ির কোনো কায়া ছায়া থাকে না। আপনারা কোন দেশে কোন ভাষায় বলেন আমি জানি না, কিন্তু আমাদের দেশে এটাই বলে। তো এদিক দিয়ে হচ্ছে যে সকাল, এটা হচ্ছে একটু বিকালবেলার ই একটু রুটি ছিল, মানে পরোটা ছিল, আর এই মুরগি গোস্ত ছিল, তো এগুলো দিয়ে একটু খাচ্ছিলাম। আসলে বিকালে অবসর সময়গুলো কিন্তু এগুলো অল্প স্বল্প কিছু নাস্তা না করলে ভালো লাগে না। আমার ছেলেও খাচ্ছিল। আর এই যে সন্ধ্যার মানে বিকালবেলায় দুধ দিয়ে গেল, যেহেতু সেহরি খাবো, আর সেহরির টাইমে একটু দুধ খেলে মানে দুধ দিয়ে ভাত খেলে কিন্তু অন্যরকম লাগে। এদিকে কিন্তু আমার মাছ আলু দিয়ে টমেটো দিয়েও রান্না করা শেষ। এটা হচ্ছিল ইলিশ মাছ। আর ওর তখন মাছ ভুনা করছি হচ্ছে ইয়া যে পাটা মাছ বলে ওইটা। তো একটু শাকও রান্না করে নিব। তো এই জন্য মাছ একটু ভেজে রাখবো, যে আমার হাজব্যান্ড আবার রান্না করা মাছ তেমন খায় না, তো এই জন্য একটু মাছ ভাজছিলাম, ইলিশ মাছ। তো যেটা বলতেছিলাম, অবশ্যই অবশ্যই সবার জন্য হিংসা বিবাদ থেকে একটু হেফাজতে থাকবেন। আর সবার জন্য, দুশ্মনের জন্য হলেও দোয়া করবেন যেন আল্লাহ তাকে হেদায়েত দান করে। আর দেখবেন সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে রমজান মাস, এমনও তো হতে পারে যে এই কদিন পর আপনিও দুনিয়ার থেকে চলে যাবেন, এমন হতে পারে না? তো এই জন্যই সবাই সবাইকে ভুল থেকে ই থেকে মাফ করে দিবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। তো এদিকে হচ্ছে রান্না বান্না শেষ করে তারপরে নামাজ পড়ে তারপর বাকি কাজ করব। আসলে এই রমজানের মাসে কিন্তু কাজের প্রেশারটা একটু বেশি পড়ে, রান্না বাড়া বলেন, ইফতার বলেন, তারপরে অন্যরকমই একটা ঝামেলা হয়। আর যেহেতু আমার স্বামী বাসায় থাকে না, তো আমার তেমন কোনো সমস্যা হয় না, কারণ পুরুষ মানুষ বাসায় থাকলে একটু বেশিই ঝামেলা হয় রান্না বাড়ার দিক দিয়ে। আর এদিক দিয়ে দুইটা বাচ্চা নিয়ে অনেক কষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের বাসা সবাই অন্যরকম, আমার শাশুড়ি যা সবাই একটু অন্যরকমই, তো এই জন্য কোনো কষ্ট হয় না আমার। আর সবাই মিলেমিশে কাজ করি, কোনো সমস্যা হয় না। দুইটা মাছ ছিল, ভাবছিলাম যে কিছু করব, তো কি করব ভাল লাগতেছিল না, উঠায় রাখছি। তারপর ভাবলাম যে আসেই যখন তাহলে ভেজেই দিই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।